হেদায়েত তো আল্লাহ তাআলার কাছে থাকে, কোনো মানুষ হেদায়েত দিতে পারে না কাউকে, ঠিক কিনা বলেন? এই জন্য যার কাছে হেদায়েত আছে, যার কাছে সম্মান আছে, যার কাছে ইজ্জত আছে, যেই আল্লাহ হেদায়েত দান করেন সেই আল্লাহর কাছে হেদায়েত চাইলে না হেদায়েত পাওয়া যায়, ঠিক কিনা বলেন? এই জন্য আবু জাহেল কিন্তু হেদায়েত চায় নাই আল্লাহ তাআলার কাছে, যার কারণে হেদায়েত সে পায় নাই। আবু জাহেল আরেকবার হাতের মধ্যে কিছু পাথর নিয়ে আসছে, কি নিয়ে আসছে? কিছু পাথর আইনা বলতেছে, হে মোহাম্মদ, তুমি বলো আমার হাতের মধ্যে কি আছে, যদি বলতে পারো আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। এই কথা বলার পরে বিশ্বনবী সরকারে আলম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বিশ্ব নবী তখন বলতেছেন, হে চাচা, আপনার হাতের মধ্যে যেই জিনিসটা আছে এই জিনিসটা আমি বলবো নাকি যেই জিনিসটা আছে সেই জিনিসটা নিজেই বলে দিবে সে কি আছে? বলেন আল্লাহু আকবার। আরো চিল্লায় বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী সরকারে আলম ডাক দিয়ে বলতেছেন, ও চাচা, আপনার হাতের মুঠে কি আছে এটা আমি বললে ভালো হয় নাকি আপনার হাতে যেই জিনিসটা আছে সে বললেই ভালো হয়? আবু জাহেল ডাক দিয়ে বললেন, আমার হাতের মধ্যে যেই জিনিসটা আছে এই জিনিসটাই যদি বলে দেয় তাহলে তো আরো ভালো হয়। এবার বিশ্বনবী সরকারে আলম হাতের দিকে ইশারা করে বললেন, এ আমার চাচার হাত, তুমি কি আছো, হাতের মুঠের মধ্যে কি আছো তুমি নিজেই বলে দাও। এবার ভিতর থেকে আওয়াজ দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। হাতের মধ্যে থেকে পাথর, সেই পাথর সাক্ষী দিতেছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এবং আমি পাথর সাক্ষী দিতেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি হলেন আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। পাথর যখন সাক্ষী দিলেন, আবু জাহেল হেদায়েত থেকে খালি ছিল, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা তাকে হেদায়েত দেন নাই। বিদায় সে বলতেছে, দেখো দেখো মুহাম্মদ কত বড় জাদুকর, হাতের মধ্যে পাথরকে কথা বলাইয়া ফেলাইছে, এ হলো সবচেয়ে বড় জাদুকর। বলেন নাউজুবিল্লাহ।